খুলনা বিভাগের একটি ব্যস্ত মহাসড়ক সাতক্ষীরা-খুলনা মহাসড়ক। এই মহাসড়কের সাতক্ষীরা-চুকনগর অংশের ৩০ কিলোমিটার নির্মাণে খরচ হয়েছে ১০৯ কোটি টাকা। ২০১৯ সালে নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয়েছে ২০২১ সালের মার্চে। এরই মধ্যে পিচ উঠে সড়কে সৃষ্টি হয়েছে খানাখন্দ। এতে মহাসড়কে অহরহ ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এদিকে সাতক্ষীরা খুলনা মহাসড়কের বেশ কিছু এলাকায় রাস্তা দেবে গেছে। সড়কের এই অবস্থায় দুর্ঘটনার প্রবণতা যেমন বাড়ছে, তেমনি জীবনের ঝুঁকি নিয়েই চলছেন চালক, যাত্রী ও পথচারীরা। স্থানীয়দের দাবি, নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এই অবস্থার সৃষ্টি হয়েছে।
আমাদের রাস্তার পাশে দোকান, এখানে রাস্তার যে বাজেট পাশ ছিল সেই অনুযায়ী রাস্তাটা তৈরি হয়নি। তৈরি না হওয়ার কারণে প্রতিদিনই দুর্ঘটনার শিকার হয়। মাইন্দ্রা, মোটরসাইকেল, ইজি বাইক প্রতিদিনই দুর্ঘটনার শিকার হয়।
রাস্তা দিয়ে আমাদের খুলনা, যশোর সব জায়গায় চলাচল করা হয়। তারপরও আজকে এই রাস্তার খুবই একটা খারাপ বেহাল দশা। প্রতিনিয়ত হাজার হাজার মানুষ চলাফেরার ভিতরে ভোগান্তিতে পড়ছেন। যেমন অনেক সময় বড় বড় দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন মানুষ।
জানা যায়, এই সড়কের কাজ করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান বাগেরহাটের মোজাহার এন্টারপ্রাইজ। তবে প্রতিষ্ঠানটির দায়বদ্ধতার সময় ৩ বছর অতিক্রম না হতেই সড়কের অবস্থা ভঙ্গুর। নির্মাণ কাজে অনিয়মের বিষয়ে প্রতিষ্ঠানটির সাথে যোগাযোগ করা হলেও কাউকে পাওয়া যায়নি। তবে সড়ক ও জনপথ বলছে ভিন্ন কথা। তাদের দাবি, মহাসড়কের কাজে কোনো অনিয়ম হয়নি। মহাসড়কের দুপাশে পানি থাকায় তাড়াতাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সওজের নির্বাহী প্রকৌশলী আনোয়ার পারভেজ আজকের পত্রিকাকে বলেন, এই মহাসড়কে পাথর বোঝাই ভারী ট্রাক চালানো হয়, এতে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া সড়কের দুপাশে থাকা পানি ও ঘের রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ার একটি বড় কারণ।